আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অঙ্গমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে যে খবরটি পেলাম যে গতকাল রাত্রে তিন বাহিনীর প্রধান, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন। নিরাপত্তার দায়িত্বে থাকা একটি সূত্র নিশ্চিত করেছে যে তারা গিয়েছিলেন এবং তারা সচরাচর অন্যদিন যেমন থাকে তার থেকে কালকে তাদের গম্ভীর অবস্থায় দেখা গেছে, মানে দেখে মনে হচ্ছিল সামথিং সিরিয়াস। কি আলোচনা হয়েছে সেটা তিনজনের সাথে সরাসরি রাষ্ট্রপতির আলোচনা হয়েছে, কিন্তু আমার সূত্র আমাকে যেটা জানিয়েছে যে ডক্টর ইউনূস সেনাপ্রধানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেই চিঠিটি এই তিনজন গিয়ে ঠেকিয়ে দিয়েছেন। অর্থাৎ এই যাত্রায় সেনাপ্রধানকে বরখাস্ত করার ডক্টর ইউনূসের যে উদ্যোগ সেটি আপাতত ব্যর্থ হলো। এর আগেও একাধিকবার ডক্টর ইউনূস চেষ্টা করেছেন ওয়াকারুজ্জামানকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু এবার একটু সিরিয়াস ছিল, কারণ যেটা বলেছি যে General Waker has been already use, তার আর নতুন করে ডক্টর ইউনূসের সরকারকে দেওয়ার কিছু নেই এবং সে যে মোটামুটি যে এ পর্যন্ত যে বেইমানি করেছে তার শাস্তি তার আসলে এখন পাওয়ার সময় হয়ে গেছে। তো এটুকু আমি জানতে পেরেছি। আর এই বৈঠকের পরে বঙ্গভবনে সেনা প্রহরা আরো জোরদার করা হয়েছে। এর পাশাপাশি আরেকটা খবর শোনা যাচ্ছে যে ক্যান্টনমেন্টে, সব ক্যান্টনমেন্টে সবাইকে খুব হাই অ্যালার্টে রেখেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এবং এটাও বলা হচ্ছে যে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যেন সেনাপ্রধান বলবার দশ মিনিটের সাথে সাথে ক্যান্টনমেন্টের সবাই যেন অন ডিউটিতে চলে আসতে পারে আর কি, মানে ডাকলেই যেন চলে আসতে পারে দশ মিনিটের মতো, ব্যাপারটা এরকম। আমি আমার বিভিন্ন সূত্র থেকে এটা কনফার্ম করতে পারিনি। ক্যান্টনমেন্টে এরকম ডাকলেই দশ মিনিটের মধ্যে চলে আসতে হবে, এই সোর্স মানে এই ইনফরমেশনটা আমি ভেরিফাই করতে পারিনি, কিন্তু আমাকে আমার সব সূত্রগুলোই জানিয়েছে যে something fishy is going on, পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টেবল না and this is not good, এইটুকু আমাকে বলেছে। এখন এই this is not good, something fishy going on, এগুলো তো খুব স্পেসিফিক কথাবার্তা না, এগুলো একটু ভেগ টার্ম, বাট এগুলোকে একদম ইগনোরও করা যায় না। সো ক্যান্টনমেন্টের ভেতরে একটা অস্বস্তিকর পরিস্থিতি আছে, কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি করা বা দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নেমে পড়া এরকম কোনো ইনফরমেশন আমি অন্তত ভেরিফাই করতে পারিনি। যাই হোক, এ যাত্রায় সেনাপ্রধান রক্ষা পেলেও ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে। তিনি, আমি গতকাল যে এপিসোডটা করেছিলাম, আমি সাধারণত সব কমেন্টস তো পড়ার সময় পাই না, কিছু কমেন্টস দেখি, বাট গতকাল সেনাপ্রধানকে নিয়ে আমার দর্শকদের যে মন্তব্য, আমি আসলে খুব কষ্ট পেয়েছি। মানে সেনাপ্রধান আসলে he has lost all his credibilities to general people. তাকে কেন্দ্র করে যে একটা আশা ভরসা মানুষের মধ্যে মাঝে মধ্যেই দেখা যেত, উকি দিত, বা তার কাছে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশাটা ছিল, সেই প্রত্যাশা পূরণে তিনি মানে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। এবং মানুষ এখন সম্পূর্ণ, মানে আমার মনে হয় অধিকাংশ মানুষ এখন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে, যে অ্যান্টি জেনারেল ওয়াকার একটা সেন্টিমেন্ট বাংলাদেশে এখন খুব স্ট্রংলি দানা বেঁধে উঠেছে। এবং সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করিয়েছেন, হ্যাঁ, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, হাসনাত না ওয়াকার এই স্লোগান, তারপরেও তিনি কিচ্ছু করেননি, চুপচাপ মদনের মতো বসেছিলেন। তো সব মিলিয়ে জেনারেল ওয়াকারের যে একটা গ্রহণযোগ্যতা ছিল সেটি এখন একদম তলানিতে। যাই হোক, দেখা যাক ডক্টর ইউনূসের সাথে তার সম্পর্ক কেমন চলে। আমরা তো আপাতত দেখছি সবকিছু এবং যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করব।
বাংলাদেশের উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবার তার খায়েশ হয়েছে তিনি নাকি পদত্যাগ করবেন। এখন তার মনে পড়েছে না, সব দল যদি আমার পাশে এসে না দাঁড়ায় তাহলে পরে আমার পক্ষে সরকার চালানো সম্ভব নয়। এতদিন পর্যন্ত কোনো দলের কথা তার মনে পড়েনি। এখন যখন বিপদে পড়েছেন, যখন দেখছেন চারদিক দিয়ে তার দিকে সমস্ত তীর ঘুরে আসছে, তখন তিনি বলে দিয়েছেন আমার পক্ষে আর সম্ভব নয়, আমি পদত্যাগ করব। আপনাদের দেশে একটা ভালো কথা আছে, নাটক কম করো প্রিয়। তা এখনো সেই নাটক কিন্তু চলে যাচ্ছে। আপনারা সবাই বলছেন নাটক ফাটক করছে, আর লোকটা সত্যিও তো বলতে পারে। আপনারা এই যে বলে যাচ্ছেন নাটক করছে নাটক করছে, সত্যি কথাও তো বলতে পারে। তা আপনারা বিশ্বাস করছেন না কেন? আমার এটা নিয়ে কিন্তু বড় অভিযোগ রয়েছে আপনাদের প্রতি। তো এখন আমি আছি এই দেশে, তারা আপনি আছেন ওই দেশে। আপনার দেশের মানুষের রাত্রিবেলাতে সারাদিন আমায় ফোন টোন করে আমায় বিরক্ত করে। আরে ভাবুন, আমি আছি এই দেশে, আমি কি করে ওই দেশের খবর রাখবো এত? কিন্তু তারা মনে করে আমার কাছে বোধহয় সব খবর আছে, তারা জানতে চায়। এবার আপনার জন্য আমার ঘুম হারাম হয়ে গেছে। মানুষকে বোকা বানিয়ে আপনি তো ক্ষমতায় এসছেন, আপনার যিনি প্রভুরা ওখানে রয়েছেন সে প্রভুদের তো গদি ফদি উল্টে গেছে, আপনার গলায় বগলেস ফগলেস পরিয়ে রেখে দিয়েছিল, এখন তো আপনার তো মাথার ওপর থেকে সব ছাতা চলে গেছে, ফলে আপনি এখন হয়ে গেছেন একলা।
এখন আপনার যে সাঙ্গপাঙ্গ যারা রয়েছে, সেটা মানে যত চোরছাচ্চরগুলো, এই ছ্যাচরগুলো এখন আপনাকে মানানোর জন্য আপনার যমুনাতে গিয়ে রাতভর মিটিং করছে, আপনার মান ভাঙানোর চেষ্টা করছে। মান ভাঙানো না, আপনার ভয় ভাঙানোর চেষ্টা করছে। আসল তো আপনি তো ভয়ে আপনার শিরদাঁড়া দিয়ে একরকম রক্ত স্রোত বইছে, ইমেল সাপের মতো রক্ত। তার উপর আবার কি গতকালকে আবার নরেন্দ্র মোদী বলেছেন না যে এখন আমার দেহে রক্ত বয় না, গরম সিঁদুর হয়, সিঁদুর বয়। ভাবুন কি কথা। এখন এই নরেন্দ্র মোদী যদি আপনাকে না ছাড়েন তাহলে পরে আপনার কি অবস্থা হবে? আর Sheikh Hasina তো এক হাত নেওয়ার জন্য হাত উঠিয়ে বসে আছেন তিনি, তাহলে আপনার কি অবস্থা হবে আপনি আবার চিন্তা করুন। এই সমস্ত চিন্তা যে আপনি করছেন না তা আমি বলছি না, সেটাও আপনি করছেন। আপনি যে দেশের জন্য কিছু করেননি, শুধু আখের গুছিয়েছেন আপনার নিজের জন্য, আপনার আগামী চোদ্দ প্রজন্ম যাতে বসে খায় তার জন্য আখের যা যা গোছানো সবই আপনি গুছিয়ে নিয়েছেন। আর আপনাকে শিকন্ডি খাড়া করে যারা যা গোছানোর আছে, আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে, লুট তরাজ করে দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছেন। আপনার আপনার দ্বারা মানে কোনো উন্নতির কাজ তো হয়নি। কি কাজ হয়েছে আপনি আমায় বলুন? সব যেগুলো শিল্প টিল্প ছিল সব ভেঙে চুরে নষ্ট করে দিয়েছেন। আপনি একাত্তরের স্বাধীনতার যে সমস্ত চিহ্নগুলো ছিল সেগুলো সমস্ত মুছে দিয়েছেন। আপনার একেবারে মানে সেই ইতিহাস থেকে আরম্ভ করে সংবিধান পর্যন্ত সব কিছু আপনি উল্টে দেওয়ার চেষ্টা করেছেন। একটা দেশকে বারোটা বাজানোর জন্য যা যা করার দরকার আপনি আপনার প্রভুদের আজ্ঞায় আপনি দেশটার জন্য তাই তাই করে দিয়েছেন। দেশটাকে বিক্রি করার জন্য সব করে দিয়েছেন। আপনার যা গোছানোর তো আপনি গুছিয়ে নিয়েছেন। এখন আপনার বোধোদয় হয়েছে যে সব দেশের যদি সঙ্গে না থাকে তাহলে পরে আপনার পক্ষে সরকার চালানো সম্ভব হচ্ছে না। এখন আপনার প্রতি সাধারণ মানুষের যে ক্ষোভ সেটা তো প্রকাশ্যে আসছে। আপনি যমুনার ভেতরে থাকলে কি হবে, সরকারি পয়সা লেজ্জ পেয়েও সবই তো হচ্ছে হচ্ছে। এবার সাধারণ মানুষের ক্ষোভ ভাবুন, মানে সে তারা এখন আমাকে লিখে জানাচ্ছে, এখন সবার নাম তো বলা যাবে না। তাহলে আপনার তো ওখানে তো দেশের অবস্থা তো ভালো নয়, এখনো তো আপনার সাঙ্গপাঙ্গরও ক্ষমতা রয়েছে। ক্ষমতা যেদিন থাকবে না সেদিন তাদের জামা কাপড় থাকবে না, সেটা আমিও এখনো বলি, আপনার মতো অবস্থা হবে। তাই এই যে একজন আমায় লিখে পাঠিয়েছেন, যে লিখে কি পাঠিয়েছেন আপনি শুনুন, আপনার জন্য কাজে লাগবে। ইউনূসের পদত্যাগ নাটকে বিভ্রান্ত হবেন না, সকল দুর্নীতি, অপশাসন ও অপরাধ ধামাচাপা দিতেই ইউনূস ও তার সমন্বয়কদের এই নাটক। শিক্ষকদের গণহারে অপদস্থ করা হলো, তিনি পদত্যাগের কথা ভাবলেন না। মব ভায়োলেন্স করে বিচারালয়গুলো দখল করা হলো, তিনি পদত্যাগের কথাও চিন্তা করলেন না। শিল্প কারখানা বন্ধ হয়ে গেল, পদত্যাগের প্রশ্নই আসে না। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করা হলো, পদত্যাগের চিহ্ন দেখলাম না। আইন শৃঙ্খলার চরম অবনতি হলো, পদত্যাগ নিয়ে নড়াচড়া হলো না। জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো, উনি পদত্যাগ করবেন কেন? সচিবালয়ে কচিকাঁচাদের বেলায় আগুন ধরলো, পদত্যাগ নিয়ে কোনো আলাপ হলো না। উপদেষ্টা সমন্বয়ক দুর্নীতি জড়িয়ে পড়লো, পদত্যাগের কোনো লক্ষণ দেখা গেল না। পাঁচ মাসও ছাত্ররা বই পেল না, পদত্যাগ একেবারেই না। তার পদত্যাগ করতে পদত্যাগ করার খায়েশ হয়েছে। উনি আসলে কিসের সংস্কার করতে এসেছেন, কার জন্য এসেছেন, কারা তার পাশে দাঁড়িয়ে আছে, তিনি তিনি কাদের ওই দেশ চালাতে চান, কাদের হাতে তুলে দেবেন দেশকে, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার এখনো জানা না থাকে, বেশ তুই শেষ। আগামী অনন্তকাল ধরে রাখেন ওনাকে মসনদে, নির্বাচন, গণতন্ত্র এগুলো সবই তখন অর্থহীন হয়ে যাবে। তার মানে আপনার সম্পর্কে দেশের মানুষের এই হচ্ছে ধারণা। আপনি একজন এমন দেশ নেতা, আপনার সম্পর্কে দেশের মানুষের এই সমস্ত মানে মন্তব্য বাতাসে মোবাইলে মোবাইলে ঘুরে বেড়াচ্ছে। সেটা আপনার পক্ষে, আপনি একজন নোবেল লরিয়েট, আপনার পক্ষে কতটা সম্মানজনক সেটা একবার হিসেব করে দেখুন। তাছাড়া আপনার ওই ওই ছাব্বিশ অক্ষর নামের যে ভূঁইয়া ভূঁইয়া আছে না, তাদের নাম আমি আজকে প্রথম জানলাম, একেবারে টোটো জানলাম নামটা। তার নাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। একটা দুটো না, ছাব্বিশ অক্ষরের নাম। তিনি লিখছেন আওয়ামী লীগ নর্থ মানে সেনাবাহিনী আর দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাকে আপনাদেরই খাবে। You are not one of them, just co-opted temporarily. আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু, একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধহয় এদেশের ভাগ্যে আছে। আসলে ভয় থেকে লিখছে, এই যে না লিখছে না, আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু, হারাবারও রয়েছে, মরারও ভয় রয়েছে। জানে ডক্টর ইউনূস যদি পালিয়ে যায় তাহলে পরে নিমেষের মধ্যে সরকার ভেঙে যাবে, আওয়ামী লীগ হই হই করে রাস্তায় নেমে।